মাতইন না।
কাটাইছি, লেখাপড়া জীবন করে সব কিছু, চলাফেরা, বন্ধু বান্ধব যারা, বিশেষ করে আমার mirpur। এই হিসাবে mirpur ইউনিয়নে আমার দাবিটা বেশি। যদি আমি বাদেশ্বরের আমার জন্মকর্ম, দাবিটা কিন্তু mirpur-এর কাছে বেশি। সেই হিসাবে আপনাদের কাছে আমার একটা অনুরোধ।
এই নাসির ভাই, জোরে কও, আমরা শুনতেছি না।
গলা ভাঙি গেছি ভাই, বার্তা পাই না ঠান্ডায়। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ, আমার মার্কা হইলো আনারস মার্কা। আমি আনারস মার্কা পাইছি, এই মার্কাটা হলো আপনার মার্কা। কারণ যেহেতু আপনার মার্কা আনারস সবার পছন্দ, সেই হিসাবে আমি 21 তারিখ জয়পুরবাসীর কাছে আমার করজোড়ে আবেদন করি, আপনারা আমার আনারস মার্কার ভোট দিয়ে জয়যুক্ত করতা। আর সেই সাথে একটা অনুরোধ করবো, এখানে কিন্তু আমার আত্মীয়তার বন্ধন জয়পুর গ্রামও, বন্ধু বান্ধব বেশি, ক্লাসমেটও বেশি জয়পুর গ্রামও। আপনার বাড়ি ঘরো গেলে হয়তো এক কাপ চা খাওয়াইলেন, একটা বিস্কুট খাওয়াইলেন আমারে, একটা পানও খাওয়াইলেন, 10টা টাকা খরচ হইল নে। কিন্তু বাড়ি ঘরও যাইবার সময়টা পাইছি না, যে তোমার ভাই মোহন একটু আগে আমার একটা কথা কইয়া গেছে, ফাঁকে ডোর টু ডোর, আমার ফলো আছে এটা। আমি যাইতাম পারছি না ছোট ভাই, এটার জন্য আমি আসলে ক্ষমা প্রার্থী সবার কাছে, সময়ের স্বল্পতার কারণে। আমি আপনার বাড়িতে গেলে চা খাওয়াইলানে, এই 10টা টাকা আমি ব্যক্তি নাসিরের লাগি, আপনারা মোবাইল ফ্লেক্সি বইরা আত্মীয় স্বজন যারা আছেন বাহুবলের মাঝে, আমি নাসির হইয়া আপনারা এই কাজটুকু করতা করবানি আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি পাইলিছি, আপনার ঘরে যাওয়া লাগতো না, যেহেতু আপনারা এটা আমার আশ্বস্ত করছেন। আমি আশা করি, আমি নির্বাচন করতাম একটা উদ্দেশ্য, আমি বাহুবলের উন্নয়নের লাগি নির্বাচন করতাম। আমার বড় ভাই হলো কইয়া গেছে, আমার আর কোনো উদ্দেশ্য নাই। আপনারা জানেন, বিগত যারা আসলা, বিভিন্ন ধরনের বাহুবলের জনগণের যে আমানত আপনারা যারা কাছে দিছলা, এরা আমানত সঠিকভাবে ধরে রাখতে পারছেন না। যেমন 18 সনের আগে একজন আসলা উপজেলার চেয়ারম্যান, 1 কোটি 30 লক্ষ টাকার একটা বাড়াবাড়ি আছে, এটা আমিও জানি, এখন আমার ফেসবুক এটা আছে। তাই এর কারণে কোনো সময় তাই মুরল বানাইতা বঙ্গবন্ধুর, এটাও পারছেন না। বিভিন্ন পায়তারা করে টাকাটা ফেরত গেছে। এটা কার টাকা গেছে? আমরা বাহুবল উপজেলার যারা, আমরা ভোটার যারা, এর পয়সা গেছে না এটা? তা আপনারা কি চাইন নি এরা পুনরায় ক্ষমতা যাইতা?
না।
ক্ষমতা যদি আইন হয়, আপনারা ভোট হই দেন, এরা তো কাম করতা না, এরা তো লাগবো ওটা পার্সেন্টেজ লইয়া। এরপরে আবার যখন আমরা একজন বর্তমানে এখন সাবেক হয়ে শুনবি, এই নো সেম কাহিনী করছুন। আমি একটা কথা কইব, আসলে বেশি কথা কইতাম না। দক্ষ দিকা পক্ষ নিতা, যোগ্য দিকা ভোটটা দিতা, এটা হলো আমার একটা কথা। আবেগ দিয়া আপনারা কাজ করতা না, আবেগ দিয়া কাজ করে আমরা বাহুবলের উন্নয়ন হইছে না। আপনারা বিবেক দিয়া কাজ করতা, কারণ এখন হলো ডিজিটাল থেকে এখন স্মার্ট বাংলাদেশ। এখন মানুষের টিপা দিয়া ঘরো বইয়া কইতে পারে, ভাত খাইয়া চা খাইয়া কইতে পারে দুনিয়া কিতা হয়। এখন আর লুকালুকির কিচ্ছু নাই। আপনারা বিবেক খাটাইয়া ভোটটা দিতা, আবেগ দিয়ে দিছুন, বিগত নির্বাচনে কোনো উন্নয়ন হইছে না। এখন যেহেতু উন্নয়ন করার সুযোগ আছে, ইনশাল্লাহ আমার ছোট বোন যেহেতু জেলা পরিষদের চেয়ারম্যান, চেয়ারম্যান হিসাবে তো আমার ছোট বোনের কাছে আমার বাহুবলের লাগি যদি আপনারা আমার নির্বাচিত করবেন, আমি কাজ করাইতাম পারবো। আর যদি নির্বাচিত না করে তো আমি কাজ করতাম পারবো। এই আশ্বস্তটুকু আপনারা করতাম চাই, আপনারা এই ওয়াদাটুকু করতাম চাই। যেহেতু যাই সে আমার ছোট বোনের জামাই, যদি আমি নির্বাচিত হই, বাহুবলের উন্নয়নের যে বর্তমানে জোয়ার লাগবো, এই জোয়ার আর আপনারা বিগত হয়ে দেখছেন না। এই কথাটুকু কইয়ে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। 21 তারিখ।
ওই মার্কা আছে নি রে? ওই কোন সে মার্কা? নাসির ভাইয়ের 21 তারিখ জয়ের মালা জয়পুরে দেখাই দিব ইনশাল্লাহ।
এখন সভাপতি সাহেব সমাপনী বক্তব্য দিবেন আমাদের সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আনারস মার্কার
সভা শেষে আপনারার লাগি কিছু সিটনি আছে, আপনারা থাকুন। জিলাপি, জিলাপি, এই ফারুক।
দিলাও, দিলাও, দিলাও।